Hey guys, Jui Sen daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পৌষ সংক্রান্তি পিঠে বানানো নিয়ে। কীভাবে আমি সাজের পিঠে বানাই তো দেখে নাও রেসিপিটা।
আগুনটা নিভিয়ে না, অনেক।
প্রথমে আগে সাজটাকে আমি গরম হতে দিয়েছিলাম, এদিকে ব্যাটারটা তৈরি করে নিলাম সাজের পিঠে করার জন্য। তো সাজ এদিকে আমি ব্যাটারটার মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, সামান্য একটু ময়দা, যার যার তো আন্দাজ মতন দিয়ে দিতে হবে। ময়দা একটু সামান্য দিয়েছিলাম, আর একটু দিয়েছিলাম নুন আর উষ্ণ গরম জল। তো এই এইগুলো এই উপকরণ এই উপকরণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে আমার সাজ গরম হয়ে গেছিলো। সাজ গরম হওয়াতে আমি জাস্ট একটু তেল ঘষে নিয়েছিলাম ওর মধ্যে কাপড় দিয়ে। অনেকে লাউয়ের পাতা বা হচ্ছে লাউয়ের ডগা, লাউয়ের মুখ মুখের দিকটা কেটে দেয়, বা অনেকে বেগুনটা মুখ কেটে দেয়। তো এরপরে আমি ওটাকে ভালো করে তেল মাখিয়ে নিয়ে ওটাকে একটু গরম করে এবার সব কটা সাচের মধ্যে এক এক চামচ করে দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে পনেরো মিনিট মতন আমি রেখে দেবো, পাঁচ দশ পনেরো মিনিট রেখে দেওয়ার পরে উল্টে আমি দেখে নেবো ওটা হয়েছে নাকি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার ব্যাটারে দিয়ে ভালো মতন ফুলেওছে, প্লাস আমার হচ্ছে এটা ভালো মতন হয়েছে সাজের পিঠেটা। যখন আমার কিন্তু একটুও বাঁধেনি, অসুবিধা হয়নি, উঠে গেছে। আমি কিন্তু সাজের পিঠেগুলো জাস্ট উল্টে উল্টে নিলাম। তারপরে এক এক করে সব এইভাবে ঠিক একই পদ্ধতিতে আমি সাজের পিঠেগুলো করতে এক যতটা আমি ব্যাটার গুলেছি বাকি সাজের পিঠেগুলো করতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আর কেমন হয়েছে, কার কেমন হয়েছে লেগে খেতে লাগে খেতে অবশ্যই আমাকে জানিয়ে লাইক ও কমেন্ট করো। আর আমার এই পিঠে কিন্তু এক একে হয়ে গেছে, এইভাবে একে একে কিন্তু আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এদিকে আমার পিঠে সব বানানো হয়ে গেছে প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছ ব্যাটার সব শেষ, গামলা ফাঁকা। আর এটা আমি কিছুটা দুধে ভিজিয়ে জাল দিয়ে করেছিলাম, আর কিছুটা করেছিলাম, আর কিছুটা সবাই শুকনো গরম গরম আমার ঘরে ছোলা গুড় ছিল সেই দিয়ে খেয়েছে। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই, টাটা। আর সবাইকে পৌষ পার্বণের শুভ পৌষ পার্বণ মকর সংক্রান্তির জন্য। তো বাই, টাটা।